হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে দেখাবো আপনাদের ইউটিউব সমস্যাটি সমাধান করে এই বক্সটিতে। প্রথমে আমরা আমাদের যেই বক্সটি রয়েছে, স্মার্ট বক্সটি বা অ্যান্ড্রয়েড টিভি বক্স, সেটির ওয়াইফাই কানেক্ট রয়েছে কিনা সেটি চেক করে নিলাম। এখন ইউটিউবে ওকে করব। ইউটিউবে ওকে করার পর দেখব আমাদের ইউটিউবে কি লেখাটি আসে বা এর সমাধান কি। বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের এরকম আসছে। এখানে আমরা গেট স্টার এখানে ক্লিক করব। গেট স্টারে ক্লিক করলে এখানে সাইন উইথ this phone বা sign with your remote phone, এখানে দুটি অপশনেই এটি আমরা লগ ইন করতে পারবো। প্রথমে এখন আমরা সরাসরি জিমেল বসাবো। এটি sign in to YouTube is Google account. এখানে আমরা আমাদের যে জিমেল একটি অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটি এখানে বসাবো। তো জিমেল আপনাদের এখানে যে কোনো একটি জিমেল হলেই কিন্তু হয়ে যাবে এবং জিমেলের অথরাইটিং পাসওয়ার্ডটি কিন্তু এখানে আপনাদের দিতে হবে। প্রথমে আমরা এখানে আমাদের যে জিমেলটি রয়েছে সেটি বসাচ্ছি, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। এবং তারপর আমরা এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের পাসওয়ার্ড চাবে। এখানে আমরা আমাদের যে জিমেলের পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। আমাদের জিমেলের পাসওয়ার্ডটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা দিয়ে দিচ্ছি। এটি আমি আপনাদের আমার সিকিউরিটি পারপাসের জন্য হিডেন করে রেখেছি। এখন আমরা এখানে পুনরায় নেক্সট ক্লিক করব। নেক্সট করার সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখবেন আমাদের এখানে welcome M K J J A যে লেখাটি রয়েছে সেটি ওকে হয়ে এখানে আমাদের ইউটিউবে সরাসরি চলে আসছে। ইউটিউবে কিন্তু চলে আসছে। এখানে আমরা এক এক করে এখানে সবগুলো অপশন কিন্তু ইউটিউবের এখন প্লে হবে। আমি আপনাদের কিছুটা প্লে করে দেখাচ্ছি। প্রথমে আমরা একটি প্লে করছি নিউজ, দেখতে পাচ্ছেন এখানে যমুনার একটি ব্রেকিং নিউজ। তাছাড়া এখানে অনেকগুলো থেকে আপনারা সবগুলো ইউটিউব চলবে। এক কথা এখন আমাদের ইউটিউবটি আর সমস্যা দিবে না, আর কোনো প্রবলেম হবে না। এখন আমরা যেটি প্লে করব সেটি চলবে। এখানে সাইন ইন বা সাইন ইন আর অপশনটি চাবে না, কারণ আমরা আগে থেকেই কিন্তু এটি এখন জিমেল বসিয়ে সাইন ইন করে নিয়েছি।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।